ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জন্য, যিনি আমাদেরকে এই মাগরিব থেকে শুরু করে নিয়ে যাবৎ পর্যন্ত ধৈর্য ধরে আল্লাহ আল্লাহ রাসূলের কোরআন এবং হাদিসের কথাগুলি শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভূমিকার পরে আপনাদের সম্মুখে একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকে সম্মুখে রেখে ঠিক নির্দিষ্ট টাইমের আগে আগেই ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত তার সারমর্ম একটু আলোচনা করব। আমরা এখানে যতগুলো বক্তব্য শুনলাম, ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা সেগুলোকে শুনলাম আর মেনে নিলাম। এইরকম যদি শ্রোতা না হয় তাহলে কিন্তু খুব সমস্যা। কেন সমস্যা বলতে কি বুঝেন? আপনারা জানেন শয়তান সম্পর্কে অনেক আলোচনা শুনেছেন এবং শুনছেন। শয়তান যে ইবলিস, ইবলিস কেমন জানতো? ইবলিস কিন্তু অনেক কিছু জানতো। জানতো না জানতো না ভাই? আপনারা কিন্তু জানেন এই বিষয়টা। কিন্তু ইবলিস জানার পরে ওর ভেতরে আমলিয়াত ছিল না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি যদি জানি আর সেটাকে যদি আমল না করি তাহলে কিন্তু সবচেয়ে খারাপ দেখাবে। আর একটা জিনিস হলো, আল্লাহ পাক বলছেন যে এই ইসলামের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ শায়াতিন, তোমরা এই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, ঢুকে পড়ো। কাদেরকে বলছেন? ইমানদারদেরকে বলছেন। শয়তানের পদাঙ্ক করিও না, শয়তানের ইত্তেবা করিও না। কেন? এই পৃথিবীর বুকে সব চাইতে প্রকাশ্য শত্রু যদি তোমার থাকে, সে হচ্ছে শয়তান। ভাইয়ের সঙ্গে ঝামেলা হয়েছে, সম্পর্ক ছিন্ন করার জন্য কিছুদিনের জন্য কথা বন্ধ আছে। দেখা যাবে ভাই এমন বিপদে পড়েছে, তো ওই ভাইয়ের জন্য ছুটে চলে যাচ্ছে আরেক ভাই, কথা বলা বলি শুরু হয়ে গেল। প্রতিবেশীর সঙ্গে কোনো একটা সমস্যা হয়েছে, কথা বলা বলি বন্ধ, বলে তোর বাড়িতে আমি যাব না, আমার বাড়িতে তুই আসিস না। দেখা গেল এমনই একটা সমস্যার সম্মুখীন হয়েছে কেউ না কেউ একজন, আর একজন তাকে বুক দিয়ে দেখার চেষ্টা করছে। প্রকাশ্য শয়তান সে নয়, শয়তান হচ্ছে সেই যে হচ্ছে শয়তান ইবলিস আজাজিল। আর ওই শয়তান আপনাকে পথভ্রষ্ট থেকে আপনাকে পথভ্রষ্ট করার জন্য রাত দিন 24 ঘন্টা লেগে আছে। বেশি দেখাবো না, একটা জিনিস দেখাচ্ছি। আপনার বাড়িতে আমরা সকলে বাড়িতে সালাম টালাম দিত নাকি? বাড়িতে ঢোকার সময় কে কে সালাম দিত? বাড়িতে ঢোকার সময় একটা হাত উঠাবে নেবে। আলহামদুলিল্লাহ, 3-4 জন আছে। আর কে দেন সালাম? বাড়িতে সালাম দেন, তাই না? মাশাআল্লাহ, যারা দেন। আর যারা দেন না তাদের কথা শুনুন এবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করিও না। কেন? হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি তোমার আহাল বর্গকে, তোমার পরিবার বর্গকে সালাম না দিবে। তাহলে এখানে কি বিষয় হলো একটা, যে আমি বাড়িতে প্রবেশ করার অধিকার রাখি না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি বাড়িতে সালাম দেব না। বাড়িটা কার? বাড়িকে তৈরি করেছে? টাকা খরচ করেছেন তো আপনি, বাড়ি করেছেন আপনি, গাড়ি করেছেন আপনি, সবই তো আপনার। অথচ আপনাকে তারপরেও আপনার বাড়িতে আপনাকে মানে ঢোকার অধিকার নেই, আল্লাহ দিচ্ছেন না। কেন? আগে সালাম দাও তারপরে ঢোকো।
আশ্চর্য কথা। বলে সালাম না দিলে আমার হবেটা কি? বলে হবে মানে কি? দেখো এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বাড়িতে সালাম দিয়ে কোনো মানুষ প্রবেশ করে তো ওই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না। শয়তান অন্যান্য শয়তানদেরকে আরো বলে, সাথী সঙ্গীদেরকে বলে, তোমরা শোনো, এই বাড়িতে সালাম দিয়ে মানে আল্লাহর জিকির করতে করতে বাড়িতে ঢুকেছে, এই বাড়িতে আমাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, বসার জায়গা নেই, এই বাড়িতে কোনো আমাদের স্থান নেই, অতএব তোমরা এখান থেকে চলে যাও। এক। দুই, পক্ষান্তরে আবার বলে, যে বাড়িতে সালাম না দিয়ে ঢোকে কোনো ব্যক্তি, ওই শয়তান উৎপেতে বসে আছে আপনাকে আক্রমণ করার জন্য। সঙ্গে সঙ্গে কি বলে, ও আমার সাথে সঙ্গীরা শোনো, শুরু হয়ে গেছে মজা। বলে কি, থাকার জায়গা পেলাম, খাওয়ার জায়গা পেলাম, শোয়ার জায়গা পেলাম, বসার জায়গা পেলাম, পথভ্রষ্ট করার জায়গা পেলাম, ওকে সবকিছু করার আমি জায়গা পেয়ে গেছি, অতএব যে যেখানে আছো সব চলে এসো। আপনার সংসারে উন্নতি হবে না অবনতি হবে ভাই? বাড়িতে শান্তি থাকবে না অশান্তি হবে? এতটুকু একটা সুন্নাত ভাবছেন আপনি, মনে করছেন যে এতটুকু সুন্নাত? সুন্নাতের আবার ছোট আর বড় আছে? যে সুন্নাত সে সুন্নাত। এই সুন্নাতটাকে আজকে প্রতিজ্ঞা করে যান। আপনাকে লজ্জা লাগে বাড়িতে সালাম দিতে বলেন, কিন্তু বন্ধু বান্ধবকে সালাম দিতে খুব ভালো লাগে। একটা অপরিচিত একটা বন্ধু, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম। কিন্তু যে মহিলাটি আপনাকে রাত দিন 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে রান্না বান্না করে খাওয়াচ্ছে, তাকে আপনি সালাম দেন না? আপনার সাথে ভালোবাসা কতটুকু থাকবে? তার জন্য আপনি দোয়া করতে পারেন না? হাই হতভাগ, আমরা বুঝতে পারিনি এখনো যে সালামের মর্যাদাটা কি। এইভাবে করতে করতে অনেক কিছু কথা, অনেক, আমি যাব না। এক কথায় শয়তান আপনাকে প্রতারণার জন্য, প্রতারণাতে ফেলার জন্য ব্যতিব্যস্ত। এবার আমার কথা শেষ কথা, যে আপনি যদি ওই জায়গা থেকে বাঁচবেন তো কিভাবে বাঁচবেন, কি কার মানে পদ্ধতি আছে, রাস্তাটা কি? শয়তান থেকে আমাদেরকে বাঁচতে হবে না? একটা বাঁচার রাস্তা তো বের করতে হবে, বাঁচার রাস্তা। এক, এতক্ষণ পর্যন্ত আপনারা এখানে যতগুলো আলেমের বক্তব্য শুনেছেন, সবাই সলাতের কথা একটু একটু বলেছেন, সবাই বলেছেন। তো এই পৃথিবীতে ওই শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত আমাল দিয়েছেন, যত আমল দিয়েছেন, নামাজ, এই রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, দান খয়রাত বলেন, কুরবানি বলেন, যত ইবাদত দিয়েছেন, সমস্ত ইবাদতের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত এমন এক জিনিস যে যত রকমের অশ্লীল কাজ আছে ওই অশ্লীল কাজ থেকে আপনাকে বিরত রাখে। তাহলে এই সলাতই আছে যে শয়তানকে রুখতে পারে। এই শয়তানকে রুখার একমাত্র চাবিকাঠি হচ্ছে সালাত। এক নম্বর চাবিকাঠি হলো এটা। দুই, আর একটা জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান সাল্লাল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতি ইউদরিকুত তাকবীরা। কোন মানুষ যদি, অর্থাৎ যে ব্যক্তি কি করবে, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাকবীরে উলা বলা হয়েছে, অর্থাৎ যখন জামাত শুরু হয় প্রথম তাকবীর দিয়ে, ওই তাকবীরে উলা বা জামাত এক দুই করতে আরবাঈনা কথা এসেছে, অর্থাৎ 40 দিন বা জামাত সালাত আদায় করবে। ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো জিনিস আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। কটি বললাম? দুটো সার্টিফিকেট দিবেন, একদম সরাসরি বলছেন। এক, বারাআতুম মিনান নার, তিনি বলছেন যে তাকে একবারে সরাসরি জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ হলো মুখ দিয়ে। আর কি নেবেন? এত দুনিয়ার বুকে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, টাকা পয়সা যত যা কিছু করে বেড়াচ্ছি, এই যে মানে আপনার দাওয়াতি কাজ করে বেড়াচ্ছি কিসের উদ্দেশ্যে? জাহান্নাম থেকে মুক্তির উদ্দেশ্যে। তো আল্লাহ পাক বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যে ব্যক্তি প্রতিদিন অর্থাৎ 1 2 3 করতে করতে 40 দিন বা জামাত মানে পাঁচ ওয়াক্ত সলাতে আউয়াল মানে তাকবীরে সালাত আদায় করতে পারবে, তার জন্য দুটো সার্টিফিকেট। তার মধ্যে এক নাম্বারই হচ্ছে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। দুই, অবারাআতুম মিনান নিফাক। দুই নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর একটা হচ্ছে মুনাফিকি থেকে মুক্তি। আমার ভাইজান মুনাফিকের যে চরিত্র সম্পর্কে আলোচনা করছিলেন, তাহলে এখানে একটা জিনিস জেনে নিন, মুনাফিক জিনিসটা খুবই ভয়ানক জিনিস। মুনাফিক জিনিসটা কিন্তু খুবই খারাপ জিনিস। যার মধ্যে মুনাফিকি আছে সেই ব্যক্তি জান্নাত পাবে না, জাহান্নাম থেকে মুখ একবারে সরাসরি জাহান্নামে যাবে সে ব্যক্তি। তার মানে যে ব্যক্তি মুনাফিকি থেকে মুক্তি পাবে সেই ব্যক্তিই পাবে জান্নাত, আর মুনাফিকি থেকে মুক্তি না পেলে সে ব্যক্তি জান্নাত পাবে না। এই হাদিসের ব্যাখ্যা এটাই বলে।
তাহলে আমরা কিন্তু এগুলো স্মরণ রাখি না। শেষ কথা বলছিলাম, আমরা এখানে সলাৎ সবাই আদায় করি, বা জামাত সলাৎ কজন আদায় করি, অর্থাৎ জামাতের সঙ্গে আর কজন আদায় করি, তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। কটি ক্যাটাগরিতে বললাম? তিনটি। এক, যে সমস্ত ব্যক্তিরা সলাৎ আদায় করে, পাঁচ ওয়াক্ত সলাৎ কিন্তু জামাতের সঙ্গে করে, যে সমস্ত ব্যক্তিগণ সলাৎ আদায় করেন কিন্তু জামাতের সঙ্গেই আদায় করেন, তারা হচ্ছেন মোমিন। তারা হচ্ছেন কি বললাম? মোমিন ব্যক্তি। দুই, যে সমস্ত ব্যক্তিরা সলাৎ আদায় করেন কিন্তু জামাতের সঙ্গে করেন না, সলাৎ আদায় করেন কিন্তু জামাতের সঙ্গে করেন না, ওই ব্যক্তিরা হচ্ছে মুনাফিক। আর যে ব্যক্তিরা সলাৎ আদায় করেন না তারা হচ্ছেন কাফির। মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফির। যে ব্যক্তি সলাতকে ছেড়ে দেয় সে ব্যক্তি কাফির। আপনাকে আমি বলতে পারছি না আপনি বেটা কাফির, আমাকে এই অধিকার আল্লাহ পাক দেননি, এই অধিকার এই ক্ষমতা আল্লাহ আমাকে দেননি যে আপনাকে বলবো এ বেটা কাফের নামাজ পড়নি, এ কথা বলতে পারবো না আমি। কেন? আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে ব্যক্তি কাফের। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া তারকুস সালাহ, একজন মুমিনের মধ্যে একজন মুশরিকের মধ্যে পার্থক্যই হচ্ছে, একজন মুসলিমের মধ্যে একজন কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত। একজন কাফের সালাত আদায় করবে না, আর একজন মুসলিম বা একজন মুমিন সালাত আদায় করবে। আপনি জিজ্ঞেস করুন, আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন, তো আপনার স্ত্রী তাহলে কাফের আর আপনি তাহলে মুমিন। আপনার ছেলে নামাজ পড়ে আর আপনি নামাজ পড়ে না, তার মানে আপনার ছেলে হচ্ছে মুমিন আর আপনি হচ্ছেন কাফের। ভালো করে বুঝবেন, অন্তরকে জিজ্ঞেস করুন, উল্টো পাল্টা কিছু বোঝার চেষ্টা করবেন না। আমি হাদিসের একটু ব্যাখ্যা দিচ্ছি।